কোন কি চাইছিল তার কাছে? একটা চাকরির আশা করছিল, অত কষ্ট করে লেখাপড়া করছে, একটা চাকরির আশা করছে। চাকরি না দিত তাই বলে হত্যা করতো? আসসালামু আলাইকুম। আমি শহীদ হোসেনের মা। আমার জুলাই ২৭ তারিখে আমার শহীদ ছাত্র আন্দোলনে শহীদ হয়। আমি ওর বাবা নাই, আমি ওর মা। আমি আর বিচার চাই, সরকারের কাছে আমি বিচার চাই, জনগণের কাছে বিচার চাই, কিছু চাই না, বিচার চাই। কিসের জন্য, কোন কারণে আমাদের ছেলেকে মারা হইলো, হত্যা করা হলো, কি চাইছিল তার কাছে, কিসের জন্য হত্যা করা হইলো, কোন কি চাইছিল তার কাছে? একটা চাকরির আশা করছিল, অত কষ্ট করে লেখাপড়া করছে, একটা চাকরির আশা করছে। চাকরি না দিত তাই বলে হত্যা করতো? এর বিচার চাই। আমরা সহযোগিতা কিছু পাইছি বিশ্ববিদ্যালয় থেকে ৩ লক্ষ টাকা দিয়েছে, এখন ৫ লক্ষ টাকা দিবে। আমাদের এটা উপকারী হয়েছে। আর আমরা তো গরিব, আমরা তো কিছু নাই। আমাদের যে কাজ করে খাওয়াইলো নি, সে তো শহীদ হয়ে গেছে। আমাদের দেখবে কে? আমি মা আছি, একটা বোন মেয়ে আছে, আর একটা ছেলে আছে, দেখবে কে? অনেক সরকারি চাকরির আশায় তো আমরা লেখাপড়া করাইছিলাম, তাকে শহীদ করা হয়েছে।